আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমাদের সবার মনের কোনায় কখনো না কখনো একটা প্রশ্ন উকি ঝুঁকি মেরেছে, যেটা হলো, আমরা যদি কখনো মহাবিশ্বের শেষ প্রান্তে পৌঁছাতে পারি তাহলে কি হবে? খাদের কিনারায় দাঁড়িয়ে যেভাবে আমরা মাথা ঝুঁকিয়ে নিচে কি আছে দেখার চেষ্টা করি, সেভাবে যদি মাথা ঝুঁকিয়েই দাঁড়াই তাহলে আমাদের মাথাটা কোথায় থাকবে? তখন তো মাথাটা আর মহাবিশ্বের সীমানার মধ্যে নেই। আমরা কি খুঁজে পাবো মহাবিশ্ব ছাড়িয়ে? উত্তরটা কিন্তু খুবই হতাশাজনক, কারণ আমরা কখনোই মহাবিশ্বের শেষ প্রান্তে পৌঁছাতে পারবো না। এর কারণটা কিন্তু এই না যে যেতে খুব বেশি সময় লাগবে, যদিও কথাটা সত্যি, কিন্তু আসল কারণটা হলো আমরা যদি মহাবিশ্বের বাইরের দিকে একটা সরলরেখা ধরে ক্রমাগত বিরামহীনভাবে অনন্তকাল ধরে যেতে পারি, তারপরও আমাদের পক্ষে কখনো মহাবিশ্বের শেষ সীমানায় পৌঁছানো সম্ভব হবে না। বরং আমরা যে জায়গা থেকে শুরু করছিলাম সেখানেই আবার ফিরে আসার সম্ভাবনা আছে, আর ততক্ষণে হয়তো আমাদের আরেকবার চেষ্টা করার উৎসাহ আর থাকবে না। কেন পৌঁছাতে পারবো না? কারণ হলো আইনস্টাইনের আপেক্ষিকতা সূত্রের সাথে সামঞ্জস্য রেখে স্পেসটা অদ্ভুতভাবে বাঁকানো বা মোচড়ানো, যেটা আমাদের পক্ষে সঠিকভাবে কল্পনা করা সম্ভব না। সহজ করে বলা যায়, মহাবিশ্বটা বিশাল এবং নিরন্তর প্রসারিত হচ্ছে, এমন কোনো বুদবুদের ভিতরে ভেসে বেড়াচ্ছে না। আমরা যখন বলি যে স্পেস প্রসারিত হচ্ছে, আসলে সেটা ভুল। বিখ্যাত পদার্থবিজ্ঞানী এবং নোবেল পুরস্কার বিজ্ঞানী স্টিভেন ওয়াইনবার্গের ভাষায়, সৌরজগৎ বা তারকালোক গ্রহগুলো প্রসারিত হচ্ছে না এবং স্পেস নিজেও প্রসারিত হচ্ছে না, বরং তারকালোকগুলো গ্যালাক্সি একে অপরের সাথে দূরে সরে যাচ্ছে। মহাবিশ্বটা একই সাথে বাউন্ডলেস কিন্তু ফাইন ফাইনাইটস। এটা বোধগম্য করা আমাদের ইনটিউশন বা অন্তর্জ্ঞানের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। জীববিজ্ঞানী জে বি এস হ্যালডন মজা করে বলেছিলেন, মহাবিশ্বটা আসলে আমরা যতখানি ভাবি তার থেকেও বেশি অস্বাভাবিক, বা যতখানি আমাদের ইমাজিন করার ক্ষমতা আছে তার থেকেও অনেক বেশি অস্বাভাবিক। স্পেসের বক্রতার ব্যাপারটা ব্যাখ্যার জন্য একটা উদাহরণ ব্যবহার করা যেতেই পারে। ধরুন এমন একজন লোক যে কিনা একটি সমতল পৃথিবীতে বাস করে এবং জীবনে কখনো গোল জিনিস দেখেনি, তাকে যদি আমাদের পৃথিবীর এনে ছেড়ে দেওয়া হয় এবং সে আমাদের পৃথিবীর শেষ সীমানায় পৌঁছানোর জন্য হাঁটা শুরু করে, তবে সে কোনোদিন তা খুঁজে পাবে না। সে হয়তো এক সময় যেখান থেকে শুরু করেছিল সেখানেই আবার ফিরে আসবে। এই ব্যাপারটা নিঃসন্দেহে একটা কিংকর্তব্য বিমূঢ় করে ফেলবে। সে কিছুতেই বুঝতে পারবে না এটা কিভাবে সম্ভব। আমরা হচ্ছি তার উঁচু মাত্রার স্পেসের মধ্যে সেই সমতল ভূমির হতবুদ্ধির মানুষের মতো। মহাবিশ্বের যেরকম কোনো স্থান নেই যেখানে আমরা দাঁড়িয়ে বলতে পারবো এটাই হচ্ছে এর শেষ সীমা, সেরকম কোনো কেন্দ্রও নেই যেখানে দাঁড়িয়ে আমরা বলতে পারবো এইটাই সেই জায়গা যেখানে থেকে সব কিছু শুরু হয়েছিল বা এটাই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু।
আমাদের জন্য মহাবিশ্বটা ততটা লম্বা যতদূর পর্যন্ত আলো মহাবিশ্ব সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এই দৃশ্যমান বিশ্ব যেটা সম্পর্কে আমরা জানি বা যেটা নিয়ে কথা বলতে পারি, মিলিয়ন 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 মাইল ব্যাপী বিস্তৃত। এরপরেও আরও যা আছে সেটার হিসাব হয়তো সংখ্যা দিয়ে প্রকাশ করা যাবে না। তো মহাবিশ্ব সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখবেন।